তো ফাইভ পয়েন্ট ওয়ান এবং ফাইভ পয়েন্ট টু কিন্তু আমরা আগের এপিসোডে দেখে ফেলেছি। তো আজকে কিন্তু আমরা ফাইভ পয়েন্ট থ্রিটা টোটালি করানোর চেষ্টা করব। ফাইভ পয়েন্ট থ্রিতে কিন্তু অহরহ অঙ্ক আছে, অনেক অঙ্ক সিমিলার অঙ্ক, তাই কোনো একটা পার্টের থেকে কোনো একটা করে অঙ্ক বা দুটো তিনটে করলে মোটামুটি আর একটা অঙ্ক তুমি সলভ করতে পারবে। আর তুমি যদি একটা অঙ্ক শিখে নিজে না একটা করতে পারো, তবে সেই অঙ্ক শেখার কোনো আমি মনে করি যে কোনো ভ্যালুই নেই। তাই নিজে যেমন শিখবে তার সাথে সাথে নিজে করতে হবে, এটাও মনে রাখতে হবে, ঠিক আছে? তো আমি এখন ফাইভ পয়েন্ট থ্রি থেকে তোমাদের সামনে কিছু অঙ্ক তুলে ধরবো, তোমরা দেখতে থাকো। ফাইভ পয়েন্ট থ্রি তোমাদের চ্যাপ্টারটার নাম রয়েছে অনুপাত ও সমানুপাত। তো চলো এখান থেকে কিছু ইন্টারেস্টিং অঙ্ক আমরা এখন দেখি এবং সেই অঙ্কগুলোকে বুঝে নিয়ে আমরা নিজেরা আরও একশোখানা অঙ্ক করার চেষ্টা করবো। ওকে, চলো। ফাইভ পয়েন্ট ওয়ানের একের যে অঙ্কগুলো রয়েছে না, এক দুই তিন চার পাঁচ, এই এই অঙ্কগুলোর নাম হচ্ছে ছেলে ধরা অঙ্ক, সরি এই অঙ্কগুলোর নাম হচ্ছে কে ধরা অঙ্ক। কি বললাম? কে ধরা অঙ্ক, ছেলে ধরা না কিন্তু, হ্যাঁ। তো এই অঙ্কগুলোকে কে ধরে করতে হয়, তাই এদের নাম দিয়েছি কি, কে ধরা অঙ্ক। তাই একটা আমি দেখাই, দেখো কি করে কে ধরে। আচ্ছা, একদম এক দেখাই, এ is to B সমান সমান সি is to D হলে তিন পিস অঙ্ক আছে, আমি এক পিস সলভ করছি। প্রথমটা A square plus B square is to A square minus B square সমান সমান A C plus B D is to A C minus B D. অনেক অঙ্ক থাকবে, আমরা করবো এক এক করে সমস্ত অঙ্ক। তো এই হচ্ছে আমাদের অঙ্ক, ভালো করে বোঝার চেষ্টা করো। এইটুকু যে পার্ট আমাদের সাহায্য হিসেবে দিয়েছে, এটা দিয়ে আমাদের এই এক দাগ না, আরও যে দুটো দাগ রয়েছে মানে দুই এবং তিন, সেটাও সলভ করতে হবে এর সাহায্য নিয়ে। এক পিস আমি দেখাচ্ছি, অন্যগুলো তোমরা নিজেরা ট্রাই করবে। দেখো এই এ এস টু বি একে লেখা যায় এ বাই বি, কি লেখা যায় তো? আচ্ছা, সি is to D এটা লেখা যায় সি বাই ডি। আমি এটা সমান সমান কে ধরে নিলাম, এই জন্য এই অঙ্কের নাম কে ধরা অঙ্ক। তো এটা সমান সমান কি ধরে নিলাম বলো? কে ধরে নিলাম। তাহলে অনেকগুলো পদের সমান যদি কে হয়, তার মানে আলাদা আলাদা করে কে এদের সাথে সমান, তার মানে এ বাই বি সমান সমান কে, সি বাই ডি সমান সমান কে। তাহলে এখান থেকে যদি আমি লিখি এ সমান সমান ব্যাকা, একটু মজা করে বললাম বি কে, বোঝা গেল? আর সি সমান সমান ডেকা, সরি এটা হচ্ছে ডি কে, দীনেশ কার্তিক ডি কে, বোঝা গেল? তো আরে পড়ার মধ্যে একটুখানি মজা করো, নাহলে বোরিং ফিল হবে। তাহলে এর মান কত বলো? ব্যাকা, আর সি এর মান ডেকা। তো এবার আমি কি করব, left hand side right hand সাইডের কাজ করব, কি সবাই বুঝতে পারছো তো? তাহলে আমরা প্রথমে কাজ করব লেফট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইডে ছিল A square plus B square, অনুপাতটাকে by করে দিলাম A square minus B square. সবাই আমার সাথে একমত? এবার মান বসাচ্ছি, তাহলে এর মান কি ব্যাকা, তাকে হোল স্কোয়ার করলে হয় বি স্কোয়ার কে স্কোয়ার, আর এখান থেকে ছিল বি এর স্কোয়ার, এর মান আবার কি ব্যাকা, তাহলে কি থাকলো বলো? B square K square minus B square. উপর থেকে একটা বি স্কোয়ারকে কমন নাও, থাকলো কে স্কোয়ার প্লাস ওয়ান, নিচ থেকে একটা বি স্কোয়ারকে কমন নাও, থাকলো K square minus one. B square B square কেটে গেল, থাকলো K square plus one by K square minus one. এটা আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে প্রাপ্ত। তাহলে এবার রাইট হ্যান্ড সাইডের কাজ করতে যাব কি? এবার রাইট হ্যান্ড সাইডের কাজ করে যদি দেখি যে K square plus one by K square minus one এসছে, তাহলে কি আমাদের অঙ্কটা সঠিক হবে? কি বলছো, হবে তো? চলো চলো তাহলে এবার রাইট হ্যান্ড সাইডের কাজ করি। Right hand side, right hand সাইডের কাজ করি। তাহলে কি ছিল? এসি প্লাস বিডি অনুপাত ছিল, বাই করে দিলাম এসি মাইনাস বিডি। কি সব বুঝতে পারছো আমার সোনার দলেরা? ওকে চলো তাহলে এবার এর মান দেখো, এর মান কত? এর মান বিকে, ভেরি গুড। সির মান কি? দীনেশ কার্তিক, প্লাস বিডি যেমন আছে তেমন থাক, বিডি মানে বাংলাদেশ। তাহলে এ, এর মানে কি? এ মানে আবার বিকে, আর সি মানে ডিকে, ডেকা, আবার বাংলাদেশ। তাহলে এবার লক্ষ্য করো এদের মধ্যে বিডি কমন যাচ্ছে না, কি কমন যাচ্ছে তো? ওকে, তাহলে এখানে থাকলো কে গুণ কে, কে স্কোয়ার, আর এখানে থাকলো ওয়ান, আর নিচে একটা বিডি কমন যাচ্ছে, থাকলো K square minus one, B D B D কেটে গেল, থাকলো K square plus one by K square minus one. ও বাবা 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 বাবা, unfortunately left hand side right hand side equal. তাই আমি বলতে পারি যে A square plus B square is to A square minus B square is equal to A C plus B D is to A C minus B D equal, so proved. তাহলে আমরা লিখতে পারি left hand side is equals to right hand side, proved, complete. বোঝা গেল? বোঝা গেল? ওকে, তো এবার তোমরা বুঝতেই পারছো যে একের এক তো করালাম, দুই তিন অবশ্যই তোমরা করবে। আমি এখন দুইয়ের দুইটা তোমাদেরকে করে দেখাচ্ছি, দুইয়ের এক আর তিন তোমরা বাড়ি থেকে করবে। সবকটা ইজি অঙ্ক, ভয়ের কোনো কারণ নেই। সেম সব একই রকমভাবেই করবো আমরা। এক্স is to এ সমান সমান ওয়াই is to B এবং জেড is to C যদি হয়, তবে আমাদের প্রমাণ করতে হবে, আমরা দুই দাগটা যেহেতু করবো দুই দাগটা পাতিয়ে নিই, আমাদের প্রমাণ করতে হবে X cube plus Y cube plus Z cube by A cube B cube C cube X Y Z by A B C. দেখতে বড় সড়ো, বাট আসল কথা এত বড় না, এসব অঙ্ক সবই একই ফর্মালিটিস মেনটেন্স হবে। তো দেখো এটা লেখা যায় এক্স বাই এ লেখা যায় তো, এটা লেখা যায় ওয়াই বাই বি, লেখা যায় জেড বাই সি, তাহলে ইকুয়াল টু কে ধরি, কি সবাই একমত?
তাহলে দেখো এরা যদি আলাদা আলাদা করে কে সমান হয় তাহলে এক্স বাই এ সমান সমান কে হয়, ওয়াই বাই বি সমান সমান কে হয়, জেড বাই সি সমান সমান কে হয়। তাহলে এবার দেখো তো এক্স এর মান কি হয় বলো, এক্স এর মান একা, ওয়াই এর মান বেকা, আর জেড মানে মান হচ্ছে ছ্যাঁকা, বোঝা গেল? তাহলে এ এর মান এ কে, ওয়াই এর মান বি কে, জেড এর মান সি কে, একা বেকা ছ্যাঁকা। তো এবার আমি লেফট হ্যান্ড সাইডে বসাই, লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইডে আমরা পাচ্ছি X cube Y cube Z cube A cube B cube C cube. বাহ, মান বসাই দেখো, তাহলে আমি যদি এক্স এর মান বসাই একবারে কিউব করে দিচ্ছি, এ কিউব কে কিউব, আচ্ছা ওয়াই এর মান B cube K cube, Z এর মান সি কিউব কে কিউব, আর নিচে এর মান A cube B cube plus C cube যেমন আছে তেমন থাকলো, উপর থেকে একটা কে কিউব কমন যাচ্ছে, তাহলে থাকলো A cube B cube C cube, নিচেও থাকলো A cube B cube C cube, কেটে গেল, থাকলো কে কিউব, থাকলো কি কে কিউব থাকলো। তাহলে এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডে এটা আসলো। এবার রাইট হ্যান্ড সাইডের কাজটা করবো, চলো রাইট হ্যান্ড সাইড। তাহলে এবার আমরা করবো রাইট হ্যান্ড সাইডের কাজ করব। তাহলে ছিল আমাদের রাইট হ্যান্ড সাইডের X Y Z by A B C, তাহলে এক্স এর মান একা, ওয়াই এর মান বেকা, আর জেড এর মান ছ্যাঁকা, নিচে ছিল এ বি সি। তাহলে দেখো এ বি সি কেটে গেল, এ বি সি কেটে গেল, থাকলো কে কিউব। তাহলে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কিন্তু ইকুয়াল। সো আমরা বলতে পারি যে X cube plus Y cube plus Z cube by A cube plus B cube plus C cube is equal to X Y Z by A B C, proved লিখে দিতে পারি এটা কমপ্লিট। ইজি তো অঙ্কগুলো, ইজি তো। এখানে যে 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 কটা অঙ্ক আছে সমস্ত অঙ্কই কিন্তু ইজি অঙ্ক, তাই টেনশনের কোনো কারণ নেই। চলো করে নাও তাড়াতাড়ি। তো এবার চলো তোমরা এখানে যেগুলো আছে তিন চার পাঁচ এগুলো করার চেষ্টা করবে। তো ছয়ের অঙ্কগুলোকে দেখাচ্ছি, একটু দেখো, ছয়ের বিশেষ বিশেষ অঙ্কগুলোকে দেখাচ্ছি। ছয়ের তিনটা দেখাচ্ছি প্রথমে, দেখো ছয়ের তিন, ছয়ের তিন X by L M minus N square Y by M N minus L square, আর এদিকে Z by N L minus M square. এটা যদি হয় তবে কিছু একটা প্রমাণ করতে দিয়েছে, তাই যেটা প্রমাণ করতে দিয়েছে সেটা একটু বাদে লিখছি, আগে এটাকে কাজকর্ম করে নিই। হ্যাঁ চলো, তো আমি এটা সমান সমান এক ধরে নিলাম, এবার এক ধরি, আরে কে যদি একটা ধ্রুবক হয় একও তো ধ্রুবক, তাই না? তার মানে X by L M minus N square মানে এক, তার মানে এক্স এর মান কত দাঁড়াচ্ছে? L M minus N square, কি ঠিক তো? তাহলে একই রকমভাবে আমি ওয়াই এর মান লিখতে পারি M N minus L square, আর জেড এর মান লিখতে পারি N L minus M square. তাহলে মান তিনটে পেয়ে গেলাম। এবার লেফট হ্যান্ড সাইড কি বলেছে? লেফট হ্যান্ড সাইড বলেছে L X L X plus M Y plus N Z. তো এবার এটার মান বের করতে দিয়েছে জিরো, ওরা বলে দিয়েছে নাকি জিরো হবে অ্যান্সার। চলো করে ফেলি। তো এল ইন্টু এক্স এর মান, এক্স এর মান হচ্ছে L M minus N square plus M Y এর মান, ওয়াই এর মান হচ্ছে M N minus L square plus N N, তাহলে জেড এর মান, জেড এর মান হচ্ছে N L N L minus M square. লক্ষ্য করো, তাহলে এটা যদি আমি এখন ক্যালকুলেশন করি তাহলে L square M minus L N square plus M square N minus M L square plus N square L minus N M square. দেখো তো প্লাস এল স্কোয়ার এম এদিকে আর আছে, এই যে মাইনাস এল স্কোয়ার এম, আচ্ছা minus L N square plus N L square plus M N M square N minus M square N, তাহলে কেটে গেল জিরো, তাহলে প্রুফড। ওরা বলেছে এটা সমান সমান জিরো আসার কথা, আমরা জিরো এনে দিয়েছি, কমপ্লিট, ইজি অঙ্ক। আচ্ছা পাঁচ দাগ দু হাজার পঁচিশ মাধ্যমিকে এসে গেছে, আমি ছ দাগটা আবার করাচ্ছি। আবার তোমরা বাড়িতে সবকটাই করবে, ঠিক আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, সবকটাই করবে, ইজি অঙ্ক আছে। তো চলো এবার দেখাই ছয় দাগ, একটু বড় সড়ো অঙ্ক বাট করে ফেলি। কিছু কিছু মেন মেন অঙ্কগুলো করে দিচ্ছি, বাদ বাকিগুলো তোমরা করবে, না পারলে অবশ্যই বলবে। বাই এ প্লাস বি যদি হয়, এটা হলে X plus four A by X minus four A plus X plus four B by X minus four B এর মান বের করতে হবে। এটা কিন্তু খুব ভালো অঙ্ক। আমি আইডিয়া করছি এই অঙ্কটা দেখতে বড় সড়ো, বাট উত্তর বেরোবে হয়তো খুব ছোট্ট, অ্যান্সার বেরোবে হয়তো দুই মনে হচ্ছে, দেখা যাক। তো চলো করে ফেলি। আমরা এটাকে ধরে আগে এই জায়গাটায় আসবো, এক একজন এক এক রকমভাবে তো করে, আমি আমার স্টাইলে করছি, তোমরা বোঝার চেষ্টা করো। আমি প্রথমে উভয় পক্ষকে, এটা এখানে একটা উভয় পক্ষকে ফোরে, এই যে ফোরে, ফোরে দ্বারা ভাগ করে পাই, ফোরে দ্বারা ভাগ করে পাই। কি পাই? তাহলে দেখো এক্স বাই ফোর এ, আর এদিকে থাকলো eight A B by four A into A plus B. সবাই বোঝার চেষ্টা করো কিন্তু। তাহলে লক্ষ্য করো এটা চার দুগুণ আট, এ কেটে গেল, তাহলে এবার থাকলো এক্স বাই ফোর এ, এদিকে থাকলো two B by A plus B. কি ঠিক কি না? এবার আমি যোগ ভাগ প্রক্রিয়া করে দিচ্ছি। কি প্রক্রিয়া? যোগ ভাগ প্রক্রিয়া, লব প্লাস হর বাই লব মাইনাস হর। তাহলে যোগ ভাগ প্রক্রিয়া কি? লব প্লাস হর বাই লব মাইনাস হর। তাহলে এদের মধ্যে লব কোনটা? উপরেরটা, আর নিচেরটা কি বলা হয়? হর। অনেকে লব হর ভুলে যায়, তো আমি তাদেরকে বলবো, বলো হর হর মহাদেব বলো। তাহলে মহাদেব কোথায় থাকে? কালির নিচে না উপরে? তাহলে হর নিচে থাকবে সবসময়, বোঝা গেল? এটা লব, এটা হচ্ছে হর। তাহলে সূত্রটা অ্যাপ্লাই করি, লব প্লাস হর বাই লব মাইনাস হর। খুব মজা লাগলো না? হর হর বলো, হর হর। ওকে, তাহলে লব প্লাস হর বাই লব মাইনাস হর। তাহলে একই রকম ভাবে লব প্লাস হর বাই লব মাইনাস হর। ছোট্ট একটা ক্যালকুলেশন আছে, করে দিই। তাহলে two B R B three B plus A, আচ্ছা আর টু বির থেকে একটা বি গেলে থাকলো বি মাইনাস এ। দেখো একটা মান পেয়ে গেছি। তাহলে X plus four A by X minus four এর মান কত? Three B plus A by B minus A. আমি যেহেতু বোর্ড মুছে দেবো তাই আমি এর জায়গায় দেখো মানটা পুট করে দিই। দেখো এটা আর এটা সেম না, তাহলে এর জায়গায় মানটা বসিয়ে রাখছি, three B plus A by B minus A. আশা করছি ক্লিয়ার, বোঝা গেল? তাহলে এবার কি করবো জানো তো, আমি একই রকমভাবে একই রকমভাবে এই সমীকরণটাকে এবার ফোর বি দ্বারা ভাগ করবো। তোমার কিন্তু পরপর করতে করতে যাবে, আমার বোর্ডে যেহেতু জায়গা কম তাই আমি মুছে দিচ্ছি। তাহলে এবার ফোর বি দিয়ে ভাগ করবো যেই, তখন আবার এই মানটা চলে আসবে, তারপর ক্যালকুলেশন করবো, দেখবো আমাদের অ্যান্সার চলে আসবে। রেডি? তাহলে এটা মুছে দিলাম। তাহলে এবার আমরা কি করব, আমি এটাকে এখন লিখবো ফোর বি দ্বারা ভাগ করে পাই। তাহলে এটা হয়ে যাবে ফোর বি, এই যে আমার লিখতে লাগছে না বা তোমাদের লিখতে লাগবে, আর এটা হয়ে যাবে ফোর বি, এটা হয়ে যাবে ফোর বি। তাহলে আট চার দুগুণ আট তো কাটবে, এখানে আর এ কাটবে না, এবার কাটবে বিটা থাকবে, এবার টু এ থাকবে, এই উপরে থাকলো টু এ, তাহলে এটা থাকলো বি, তাহলে এটা থাকলো লব প্লাস হর মানে হচ্ছে ফোর বি, এটা লব মাইনাস হর মানে হচ্ছে ফোর বি, এইদিকে থাকলো এটা two A, two A plus A plus B, এটাও থাকলো two A minus A minus B, লব প্লাস হর বাই লব মাইনাস হর। তাহলে টু এর থেকে এ যোগ করলে থ্রি এ হলো এটা, আর এখানে থাকলো একটা বি, আচ্ছা টু এর থেকে এ বাদ দিলে থাকলো একটা এ, আর থাকলো হচ্ছে মাইনাস বি। ব্যাস, দেখো মান চলে এসছে x plus four b by x minus four b. আমি মুছে মুছে করে দিয়ে আমার মান চলে আসলো। তাহলে এটা হলো থ্রি এ প্লাস বি, বসিয়ে দিলাম three a plus b by a minus b. লক্ষ্য করো সবাই, লক্ষ্য করো। তাহলে এবার আমাকে এখানে দেখো three b plus a by b minus a, আমি এদের মধ্যে থেকে একটা মাইনাস কমন নিলাম, এই তাকাও, এর মধ্যে একটা মাইনাস কমন নিলাম, তাহলে এখান থেকে একটা মাইনাস যদি কমন নিই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, কি ঠিক কি না? আর নিচে হয়ে গেল বি মাইনাস এ, বুঝতে পারলে? এবার একটা লসাগু নিয়ে নেবো, এবার একটা লসাগু নিয়ে নেবো, বি মাইনাসে লসাগু নিয়ে নেবো, তাহলে বি মাইনাসে বি মাইনাসে কেটে গেল, থাকলো three b plus a minus of আবার থাকলো থ্রি এ মাইনাস বি। লক্ষ্য করো, লক্ষ্য করো, তাহলে থ্রি বি থেকে একটা বি বাদ দিলে থাকে টু বি, আচ্ছা আর এখান থেকে থ্রি এর থেকে একটা এ বাদ দিলে থাকে মাইনাস টু এ, নিচে থাকলো বি মাইনাস এ, উপর থেকে একটা দুই কমন যাচ্ছে, কি যাচ্ছে তো? তাহলে থাকলো কি বি মাইনাস এ, নিচেও ছিল বি মাইনাস এ, কেটে গেল, থাকলো হচ্ছে দুই অ্যান্সার। তাহলে আমি যা বলেছিলাম সেটাই সঠিক। তাহলে x plus eight a b by a plus b যদি হয়, তবে x plus four a by x minus four a plus x plus four b by x minus four b, তার ভ্যালু কত? ভ্যালুটা হচ্ছে দুই। দারুণ অঙ্ক, most important five star mark question, পরীক্ষায় আসার মতো একটা অঙ্ক, বারংবার প্র্যাকটিস করবে, এই অঙ্কটা মিস করলে কিন্তু চলবে না, এই অঙ্কটা পরীক্ষায় আসতে পারে, নাইনটি পার্সেন্ট কিন্তু সম্ভাবনা রয়েছে। চলো নেক্সট অঙ্কে চলে যাই, ততক্ষণে তোমরা এটা টুকে নাও। Three u plus four v equal to three x minus four y by three u minus four v যদি হয়, তবে আমাদের প্রমাণ করতে হবে x by y equal to u by v, এটা প্রমাণ করতে হবে তো। চলো একটু তুড়ি মেরে করে দিই অঙ্কটা, বেশি সময় নেবো না। হ্যাঁ, বজ্র গুণ করে দেবো একটু, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, বাট গুণ করবো না, শুধু জায়গাটা ট্রান্সফার করবো আর কিচ্ছু না। এটা এখানে নিয়ে চলে আসবো, তাহলে এটা three x minus four y, আর এটাকে এখানে তুলে দেবো থ্রি you, মানে স্থান পরিবর্তন করলাম বজ্রগুণের মাধ্যমে, মাইনাস ফোর ভি। তো চলো এবার তোমাদের সেই বহু প্রতীক্ষিত যোগভাগ প্রক্রিয়া করে দিই। হরার মহাদেব, তাই লব প্লাস হর বাই লব মাইনাস হর, তাহলে লব প্লাস হর বাই লব মাইনাস হর, একই রকম ভাবে লব প্লাস হর বাই লব মাইনাস হর। ক্লিয়ার? তো দেখো একটু ছোট কাটাকাটি আছে মনে হয়, plus four y minus four y কেটে গেল, plus three x minus three x কেটে গেল, minus four b plus four b কেটে গেল, minus three u plus three u কেটে গেল। তাহলে উপরে থাকলো সিক্স এক্স, নিচে থাকলো এইট ওয়াই, এখানে থাকলো সিক্স you, নিচে থাকলো এইট ভি, দুই পাশ দিয়ে ছয় বাই আট, ছয় বাই আট কেটে গেল, তাহলে থাকলো x by y equal to u by v, প্রমাণিত।
কমপ্লিট, ক্লিয়ার? চলো দশের এক, most important and most incredible problem আছে এটা ম্যাথামেটিক্সের, দশের এক চলো করে ফেলি। ফাইভ স্টার মার্ক কোয়েশ্চেন আছে দশের এক, চলো দশের একটা করি। চল্লিশে আসবে দশের এক অঙ্কটা, আসার খুব চান্স রয়েছে। দশের এক অঙ্কটাকে একটু পাতাই, A square by B plus C, B square by C plus A, C square by A plus B সমান সমান এক যদি হয়, তবে আমাদের দেখাতে হবে, কি দেখাতে হবে? তবে আমাদের দেখাতে হবে one by one plus A, one by one plus B, one by one plus C মানে হচ্ছে এক। চলো তো দেখিয়ে দেবো আজকে এই অঙ্কটা আমরা করে, ঠিক আছে, যে আমরাও অঙ্ক করতে জানি, তাই তো? চলো করে ফেলি। আচ্ছা, এটা সমান সমান এক বলা আছে, তাহলে আমার মনের দলেরা আমরা লিখতে পারি A square by B plus C সমান সমান এক, তারপর লিখতে পারি B square by C plus A সমান সমান এক, আবার লিখতে পারি C square by A plus B সমান সমান এক। ছোট্ট একটা বজ্রগুণ করো তো আমার শোনা, তাহলে এ স্কোয়ার সমান সমান বি প্লাস সি, আর এইদিকে হলো বি স্কোয়ার সমান সমান সি প্লাস এ, আর এদিকে হলো সি স্কোয়ার সমান সমান এ প্লাস বি, কি ঠিক কি না? আচ্ছা একটু দিন লক্ষ্য করো, আমি এইদিকে দুই পাশে দুটো এ যোগ করে দিলাম ইচ্ছা করে, দুটো এ যোগ করলে তো সমীকরণের কোনো সমস্যা হলো না, এ তো আবার কেটেও যায়। একই রকমভাবে আমি এইদিকে দুটো দুই পাশে দুটো বি যোগ করে দিলাম, দুই পাশে দুটো কি যোগ করে দিলাম, বি যোগ করে দিলাম, আর এইদিকেও দুপাশে জায়গা নেই, আচ্ছা তাও সি যোগ সি স্কোয়ার সমান সমান এ প্লাস বি যোগ সি। চলো এবার লক্ষ্য করো এদের দুজনের মধ্যে একটা এ কমন যায় তো, তাহলে এ কমন গেলে থাকে ওয়ান প্লাস এ, সবাই একমত, আর এদিকে থাকলো B plus C plus A. তাহলে এখান থেকে দেখো ওয়ান প্লাস এ সমান সমান লেখা যায় বি যোগ সি যোগ এ বাই এ, কি ঠিক কি না? তাহলে এটার বিপরীত পদ্ধতি করে দিলাম, মানে উল্টে দিলাম, তাহলে এটাকে লিখতে পারি one by one plus A মানে এ বাই বি যোগ সি যোগ এ, সবাই একমত? একই রকমভাবে এখানেও যদি একটা বি কমন নিই, থাকলো হচ্ছে ওয়ান প্লাস বি, আর এদিকে থাকলো C plus A plus B, তাহলে এখান থেকে যদি আমি লিখি এখন one by one plus B, তাহলে কি থাকবে? থাকবে উপরে বি, নিচে থাকবে এ যোগ বি যোগ সি। একই রকমভাবে এখান থেকেও যদি আমি একটা সি কমন নিই, তাহলে থাকবে one plus C A plus B plus C, তাহলে এখান থেকে সি সমান সমান A plus B plus C by C, তাহলে যদি লিখি ওয়ান বাই সি, তার মানে C by A plus B plus C. তাহলে কি হলো এটা?
ও ওয়ান প্লাস সি, সরি এটা সি, ওয়ান প্লাস সি। তাহলে এটা ওয়ান প্লাস সি যদি হয় তাহলে one by one plus C, okay এইটা। তো এবার লক্ষ্য করো আমি মান সব পেয়ে গেছি। এবার এই মানগুলোকে জাস্ট এই জায়গাটায় পুট করব। রেডি? এই জায়গাটায় পুট করব, করে দেখবো যে এক আসে কিনা। তাহলে এটা আমাদের লেফট হ্যান্ড সাইড, এটা আমাদের লেফট হ্যান্ড সাইড। চলো মানগুলোকে একটু পুট করি। তো তোমরা এক এক করে বলা শুরু করো। One by one by one plus এর মান কত? এই যে মান, তাহলে A by A by A plus B plus C সাজিয়ে দিলাম। তা এটা মানে হচ্ছে B by A plus B plus C, এটা মানে এটা মানে হচ্ছে C by A plus B plus C সমান নিচে এক। তাহলে এবার আমি এখান থেকে একটা A plus B plus C লসাগু নিলাম। তাহলে লসাগু নিলে এটা এটা কেটে গেল, থাকলো এ, উপরে থাকলো বি প্লাস সি, তাহলে দুটো সেম জিনিস কেটে গেল, থাকলো এক। আর এটা আমরা প্রমাণ করে দিলাম। তাহলে একদম দারুণ অঙ্ক, দশের এক। তাহলে A square by B plus C সমান সমান B square by C plus A সমান সমান C square by A plus B সমান সমান যদি এক হয়, তাহলে আমরা প্রমাণ করে দিলাম যে one by one plus A plus one by one plus B plus one by one plus C এর মান হচ্ছে এক। তাহলে এটাই ছিল আমাদের ফাইভ পয়েন্ট থ্রির ক্লাস। তো যে অঙ্কগুলো থাকলো তোমরা প্রত্যেকটা অঙ্ক বাড়ি থেকে ট্রাই করো, আশা করছি প্রত্যেকটা অঙ্ক হবে, না হলে অবশ্যই জানিও। আর তোমাদের ক্লাস কেমন লাগলো, কতটা অঙ্ক বুঝতে পারলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো চলো দেখা হবে নতুন অধ্যায়তে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।